শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আজ সকাল সকাল। আজকে তোমাদের যে কথাটা বলতে এসেছি, আমি তো রোজ তোমাদের সাথে শেয়ার করি অনেক কিছু রান্না, অনেক কিছু খাবার, অনেক কিছু থালি, কিন্তু আজ আমার মেয়ে যে আইটেমটা করে দেখাবে তোমাদের কাছে, সেই রেসিপিটি তোমাদের কাছে আজকে নিয়ে আসবো। ও আজকে করেছে ফ্রাই ম্যাগি, ডিমের ভুজিয়া দিয়ে, দুর্ধর্ষ খেতে হয়েছিল। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করো না, ভালোভাবে দেখো, ও খুব সুন্দরভাবে করেছে। ওদের উৎসাহিত দেওয়ার জন্যে ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, আজকে আমাকে রান্নাঘরে দেখে তোমরা একটু অবাক হচ্ছ ঠিকই, কারণ আমি সেরমভাবে রান্না ফান্না জানি না খুব একটা। জাস্ট আমি চাটা বানাতে জানি আর ম্যাগিটা করতে জানি। তো আজকে মায়ের বদলে আমি এসছি জলখাবারটা করবার জন্যে। আজকে 25শে ডিসেম্বর, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস, আর তোমাদের পরিবারকেও জানাচ্ছি। তো আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা অনেকেই বাড়িতে অলরেডি তোমরা বানিয়েছো, তো তাও আমি বানাচ্ছি, একটু তোমরা দেখো, সেটা ভালো লাগবে আশা করছি। তো আজকে আমি যেটা বানাচ্ছি ডিমের ভুজিয়া দিয়ে ফ্রাই ম্যাগি। তো অলরেডি আমি এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসেতে। আর আমার মা যথেষ্ট ভালো রান্না করে, সেটা আমি একা শুধু নয়, অনেকেই এটা যারা খেয়েছে বলেছে। তো মায়ের মতো হয়তো আমি পারবো না, আগেই বলে দিচ্ছি, তাও আমি চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো চলো তাহলে দেখাতে থাকি। দেখতেই পাচ্ছ আমি অলরেডি গ্যাসে বাটি বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি আর ম্যাগিটাও দিয়ে দেবো। একটা আমি নিয়েছি একটা বড় ম্যাগি আর একটা ছোট ম্যাগি। গরম জলটা যেহেতু হয়ে গেছে ওর মধ্যে আমি ম্যাগিটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণ যাতে এটা যেন গলে না যায় খুব একটা আর জড়িয়ে না যায়, সেই কারণেই এটা দেওয়া। তো দেখো এটা দিয়ে আমি গ্যাসটা অলরেডি বন্ধ করে দিচ্ছি। এটা নিজের থেকেই অটোমেটিক গরম হয়ে যাবে, আমি চাপা দিয়ে দেবো। আর আরেকটা দিকে আমি কড়াই বসিয়ে ওখানে ডিমের ভুজিয়াটা তৈরি করব। তো চলো, এটা বানাবার জন্যে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে খানিকটা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি এটা সাদা তেল দিয়ে বানাচ্ছি, সাথে নুন আর ম্যাগি মশলা তো থাকবেই। তো দেখো অলরেডি কড়াই তেলটা দিয়ে দিয়েছি, সাদা তেল। তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তো কড়া গরম হয়ে গেছে, আমি এখানে এবার ডিমটা দিয়ে দেবো। দেখো আমি অলরেডি ভুজিয়াটা করে নিয়েছি, এতে আমি সেরম কিছু দিইনি, শুধু হালকা লবণ দিয়েছি, তাই দিয়ে আমি ভুজিয়াটা করছি। আর এখানে তো এটা অলরেডি প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি এটা জল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছ এটা আমার ম্যাগিটা সেদ্ধ হয়েই গেছে, এবার এটা জল ঝরিয়ে নেব আমি।
আমি অলরেডি এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ গরম ভাপ উঠছে পুরো। কড়াইতে আমি সাদা তেলও দিয়ে দিয়েছি, এটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে ম্যাগিটা আমি আস্তে করে ছাড়বো। তো তোমরা দেখতে থাকো আমার সাথে। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর নতুন যারা বন্ধু আছো, অনেকেই এইরকম বানিয়ে খেতে পারো, তাদের খুব ভালো লাগবে এটা মনের মতো। আর 2 মিনিটে এটা বাড়িতে বানিয়েও নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কিন্তু সাথে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার যা রেসিপি আসবে বা আমার মায়ের যা রেসিপি আসবে সেটা সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো আমি ম্যাগিটা দিয়ে দিয়েছি অলরেডি। আর তেলটা তোমরা পরিমাণ মতোই দেবে, কারণ খুব একটা অয়েলি যারা খেতে ভালোবাসো তাহলে একটু বেশি দেবে, আর যারা নর্মাল একটু ড্রাই ড্রাই ভালোবাসো সেটাও তোমরা করে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো আস্তে আস্তে আমি একদম লো ফ্লেমে এটা আমি আস্তে আস্তে ফ্রাই করতে থাকবো। তো চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যে যেরম খাবে সেরকমই দেবে। এতে আমি এবার ম্যাগি মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকবো। দেখো বন্ধুরা, আমার ডিমের ভুজিয়া দিয়ে ফ্রাই ম্যাগি রেডি হয়ে গেছে। আর একটুখানি পেঁয়াজ রেখেছিলাম, সেটা আমি দেখতেই পাচ্ছ ওপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি। লঙ্কা তো দিয়েছি, যারা যেরম ঝাল খাবে, এটা একটু স্পাইসি খেলেই বেশি ভালো লাগবে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা আমাকে অবশ্যই কিন্তু জানিও। চলো, এটা আজকে আমি আমার মায়ের জন্যে বানিয়ে দিয়েছি, তো দেখি মা কি বলে, কেমন লাগছে। মা, আজকে 25শে ডিসেম্বর, তো তোমার জন্যে আমি কিছু বানিয়ে এনেছি, দেখো কেমন হয়েছে।
Thank you, thank you. ও সাজানোটা দেখেই তো মনে হচ্ছে অপূর্ব হয়েছে, খেতে তো অপূর্ব হবে রে। দেখি তাহলে খাই, দেখি আগে কেমন হয়েছে। হুম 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 বন্ধুরা কি বলবো, দারুণ করেছে ডিম ভুজিয়া দিয়ে ফ্রাই ম্যাগি, অপূর্ব অপূর্ব হয়েছে। তোমরা এইভাবে ঠিক বাড়িতে বানিয়ে খেও, দারুণ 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 লাগবে। আর মানা, তোকে অনেক অনেক ভালোবাসা, তুই আমাকে এইরকম একটা রেসিপি খাওয়ানোর জন্য।
Thank you.